রাজ্যপাল সি ভি আনন্দ বোস পাম অ্যাভিনিউয়ের বাড়ি থেকে বুদ্ধবাবুকে শেষবারের জন্য শ্রদ্ধা জানিয়ে বেরিয়ে এসেছেন।
Buddhadeb Bhattacharjee, Buddhadeb ji belongs to the branch of gentlemen politicians and statesmen who inspired confidence in millions of people throughout their life. Of him it can rightly be said, he had charity towards all and malice towards none. Known as a connoisseur of art and literature, and known for his simple living and high thinking, he has been a model for other political leaders also to emulate. His loss is a great loss to humanity, to Bengal, to India.
রাজ্যপাল সি ভি আনন্দ বোস শেষ শ্রদ্ধা জানিয়ে বেরিয়ে যাচ্ছেন। পার্থপ্রতিম ঘোষ আমাদের সঙ্গে রয়েছেন। পার্থ, আই ডোনেশন প্রক্রিয়া শেষ হয়েছে, এবার কি রওনা দেওয়ার প্রস্তুতি চলছে?
দেখো, একেবারে দেখো, আই ডোনেশন, চক্ষুদান, সেই কাজ কিন্তু শেষ হয়েছে। চিকিৎসকদের দল তারা কিন্তু বাড়ি থেকে বেরিয়ে গেলেন এবং আর কিছুক্ষণের মধ্যেই প্রাক্তন মুখ্যমন্ত্রী Buddhadeb ভট্টাচার্যের দেহ এই ৫৯ নম্বর পাম অ্যাভিনিউয়ের বাড়ি ত্যাগ করবে এবং এখান থেকে নিয়ে যাওয়া হবে পিস ওয়ার্ল্ডে। এবং একে একে আসছেন অনেকেই এবং কিছুক্ষণ আগেই দেখলেন যে রাজ্যপাল সি ভি আনন্দ বোস তিনি এলেন এবং তিনি এসে শেষ শ্রদ্ধা জানালেন।
বুদ্ধবাবুর চক্ষুদান কি হয়ে গেছে এবং পরবর্তী পদক্ষেপ কি?
চক্ষুদান হয়ে গেছে, এখন Buddhadeb ভট্টাচার্যের দেহ আমাদের পিস ওয়ার্ল্ডে নিয়ে যাওয়া হবে। আজকে পিস ওয়ার্ল্ডে থাকবে, কালকে এখান থেকে পিস ওয়ার্ল্ড থেকে অ্যাসেম্বলিতে যাবে 11টা থেকে 11টার সময় অ্যাসেম্বলিতে যাবে, 11টা ওখানে থাকবে, 12টার মধ্যে আবার আলিমুদ্দিন স্ট্রিটে আসবে, আলিমুদ্দিন স্ট্রিটেই দীর্ঘ সময় থাকবে। তারপর 4টের পর শোকযাত্রা এনআরএস এর উদ্দেশ্যে যাবে, সেখানে দেহ দান করা হবে।
মুখ্যমন্ত্রী প্রস্তাব দিয়েছেন যে রবীন্দ্র সদনে যদি শায়িত রাখা যায় আপনাদের।
মুখ্যমন্ত্রীর প্রস্তাব নিয়ে আমরা আলোচনা করেছি, উনি আমায় বলেছিলেন যে উনি প্রস্তাব দিয়েছিলেন রবীন্দ্র সদন, প্রস্তাব দিয়েছিলেন নন্দন, তারপরে বলছেন অ্যাসেম্বলি এর মধ্যে যে কোনো জায়গায়। শেষ পর্যন্ত আমাদের আলোচনা করে অ্যাসেম্বলিতেই যাবে, সকলের জন্য যাবে। আর আমাদের পার্টি অফিস সমস্ত অংশের মানুষের শ্রদ্ধা জানাবার জন্য পার্টি অফিসে স্থায়িত্ব থাকবে। আর অ্যাসেম্বলিতে যাচ্ছে বেলা 11টায়, মুখ্যমন্ত্রী বলেছেন। এর আগে আমাদের পার্টি আলোচনা করে অ্যাসেম্বলিতে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে।
রবীন্দ্র সদন বা নন্দনে যাচ্ছেন?
না, রবীন্দ্র সদন বা নন্দনে যাওয়া হচ্ছে না, কারণ আজকে 8টা 20-তে তার জীবন অবসান হয়েছে, তারপর এতক্ষণ থাকবে, কালকে এত সারাদিনের প্রোগ্রাম আছে, সুতরাং এই টাইমটাকে নিয়ে সকলের জন্যই সরকারের পক্ষে অ্যাসেম্বলিতে তিনি দীর্ঘদিন প্রতিনিধিত্ব করেছেন, অ্যাসেম্বলিতে থাকবেন। এক সময় একটা সময় ছাড়া তিনি দীর্ঘ সময় প্রতিনিধিত্ব করেছেন, স্বাভাবিকভাবেই 10.5 বছর মুখ্যমন্ত্রী ছিলেন, সেই জন্য তিনি মুখ্যমন্ত্রী এসে বলেছেন। আর ইতিমধ্যে আমাদেরও সিদ্ধান্ত হয়েছে 11টার সময় অ্যাসেম্বলিতে নিয়ে যাওয়া হয়।
আর রাষ্ট্রীয় মর্যাদায় যে শেষকৃত্য হওয়ার প্রস্তাব,
সেইটার জায়গা এখন অ্যাসেম্বলিতে যাচ্ছে, অ্যাসেম্বলিতে তিনিই বলেছেন, এটা আমরাও জানি যে যেই শেষ জায়গায় হচ্ছে সেটা হচ্ছে এনআরএস, হাসপাতালে গান স্যালুট দেওয়া যায় না।
সেক্ষেত্রে অ্যাসেম্বলিতেই দিতে হবে।
সেটা এখন অ্যাসেম্বলিতে সরকার কি করবে সেটা সরকারের সিদ্ধান্ত।
আপনি পার্টি এবং পরিবারের সঙ্গে, মিরাদির সঙ্গে কথা বলবেন।
হ্যাঁ, মিরাজ ভট্টাচার্য উপস্থিত ছিলেন, তার সন্তানও উপস্থিত ছিলেন, সচেতন, ফলে তাদের সবার সাথে কথা বলে এই সিদ্ধান্ত হয়েছে। ওকে।
অর্থাৎ যেটা তাড়িয়ে দেওয়া হলো এই মুহূর্তে বড় খবর যে Buddhadeb ভট্টাচার্যকে আজকে যে চক্ষুদানের পর আজকে পিস ওয়ার্ল্ডে রাখা হবে এবং আগামীকাল 11টার সময় বিধানসভায় নিয়ে যাওয়া হবে Buddhadeb ভট্টাচার্যের দেহ এবং তারপর সেখানে 1 ঘন্টা থাকার পর আলিমুদ্দিন স্ট্রিট এবং আলিমুদ্দিন স্ট্রিটে দীর্ঘক্ষণ থাকার পর এনআরএসে দেহদান করা হবে। অর্থাৎ মুখ্যমন্ত্রী যে প্রস্তাব দিয়েছিলেন যে রাষ্ট্রীয় মর্যাদায় জ্ঞান স্যালুট, সেই বিষয়টা যদি হয় সেক্ষেত্রে CPIM নেতারা মনে করছেন সেক্ষেত্রে বিধানসভাতেই করতে হবে। এবং পাশাপাশি মুখ্যমন্ত্রীর যে প্রস্তাব ছিল অর্থাৎ রবীন্দ্র সদন বা নন্দনে নিয়ে যাওয়ার, যেটা আপাতত যেটা খবর CPIM সূত্রে CPIM এর নেতারা Buddhadeb ভট্টাচার্যের পরিবারের সঙ্গে আলোচনা করেছেন এবং তারপর সিদ্ধান্ত নিয়েছেন নন্দন বা রবীন্দ্র সদনে Buddhadeb ভট্টাচার্যের দেহকে রাখা হবে না। তার পরিবর্তে তিনি যেহেতু দীর্ঘদিনের বিধায়ক, দুবারের মুখ্যমন্ত্রী, তাই বিধানসভায় নিয়ে যাওয়া হবে এবং সেখান থেকে সরাসরি আলিমুদ্দিন স্ট্রিটে সাধারণ যারা দলের কর্মী তাদের শেষ শ্রদ্ধার সুযোগ দেওয়া হবে। তারপর এনআরএসে সরাসরি নিয়ে গিয়ে দেহদান পর্ব চলবে। ক্যামেরায় অভিজিৎ দাসের সঙ্গে কৃষ্ণেন্দু অধিকারী, ABP আনন্দ, কলকাতা।
দেখতে পাচ্ছেন আই ডোনেশন প্রক্রিয়া ইতিমধ্যেই শেষ হয়েছে, চিকিৎসকরা বেরিয়ে যাচ্ছেন, তার কর্নিয়া সংগ্রহ করা হয়েছে এবং চিকিৎসকরা ইতিমধ্যেই রওনা হয়েছেন। রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী Buddhadeb ভট্টাচার্য আজ সকাল ৮টা ২০-তে প্রয়াত হয়েছেন তিনি। আর আই ডোনেশন প্রক্রিয়া শেষ, এরপর তার দেহ পিস ওয়ার্ল্ডের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হবে।